দেখি তো। ঠান্ডা
বাবা, ঠান্ডা ঠান্ডা।
জয় দরবেশ বাবা, জয় হোক।
শোন খাদেম, নতুন আজ একটা ব্যবসা চালু করছি, দেখে কিভাবে টাকা ইনকাম করতে হয়। তো ওই রাস্তার ওই পাশে আর এই পাশে দুই পাশে দুটি অ্যান্টিনা গাইড হয়, কে কখন আসে কি কথা কয় আমি এখান থেকে বসেই যেন শুনতে পাই। দেখে কিভাবে টাকা আসে। যা অবশ্য যা।
জি বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
যা ঠান্ডা। এই খাদেম এদিকে আসো, সাথে 500 টাকা রাস্তার মাঝখানে রেখে আসবা।
জি বাবা, আমি এক্ষুনি রেখে আসতেছি।
সকাল সকাল 500 কোন টাকা পরে পেলাম, আজ দিনটা মনে হয় ভালোই যাবে না। বেরি খাতে খাতে মুখ তিতি হয়ে গেছে। আজ খলিল মালের দোকান থেকে এক পেট ব্যঞ্জন কিনে খাবো, সামনে দোকান।
বাবা, ও বাবা, একটা মক্কেল যাচ্ছে।
চুপ কর খাদেম, আমি চোখ বন্ধ করে সব কিছু এ দেশের ও দেশের সব কিছু মাথা আমি এখান থেকেই দেখতে পাই। ইং বিং টিং ভাই, টাকা পাইছিস কিন্তু মালিক নাই। ও নম শিবায়, এই টাকা দিয়ে কি কেউ সিগারেটই খায়?
জয় বাবা জয় হোক, জয় বাবা জয় হোক।
আমি টাকা পেলাম, এই টাকা দিয়ে সিগারেট খাবো। বাবা কিভাবে জানলো? বাবা মনে হয় অনেক কিছু জানে। বাবা, আমার সমস্যা আমি তুমি উদ্ধার করো।
এসেছিস বর্ষ, আমি জানতাম তুই আসবি, সেই ফাঁদ আমি দুই পাশে পেতেই রেখেছি।
হুমুন্দি কয় কিরা?
বাবা, আপনি এত কিছু কিভাবে জানলেন?
ইটিস পিটিস খটাস, পৃথিবীর যে কোনো জায়গায় যা কিছু হোক সব খবর আমার কানে শয়তান দিয়ে যায়। ঠান্ডা।
জয় বাবা জয় হোক, জয় বাবা জয় হোক।
জয় বাবা জয় হোক, জয় বাবা জয় হোক।
শোন বর্ষ, তুই যে রাস্তায় 500 টাকা পাইছিস, ওই টাকা দিয়ে সিগারেট খাবি না।
হুম
তোকে দেখে আমার ভালো লাগছে, তুই আমাকে বাবা বলে ডেকেছিস, তাই তোকে আমার নিচ থেকে আর 500 টাকা দিলাম।
হুম
এই 500 ওই 500 যোগ করে তুই ফলমূল কিনে খাবি।
জি কথা।
আর এলাকায় যেয়ে বলবি সবাইকে যে ওই গাছতলায় একটা দরবেশ বাবা আছে, সব ধরনের রোগের চিকিৎসা করে, যার যে সকল অসুখ আছে দরবেশ বাবার কাছে চলে যাবেন, দরবেশ বাবা সুচিকিৎসা করবে। সবাইকে যে এই কথা বলবি, তোর জন্য আমার সব সময় দোয়া থাকবে। যা।
জয় বাবা জয় হোক, জয় বাবা জয় হোক। বাবা আমার জন্য দোয়া করবেন বাবা।
আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না।
বাবা আমার সালাম নেবেন।
বাবা মহিলা, মহিলা, বাবা মহিলা।
রে বর্ষ, তোর কি সমস্যা নিয়ে তুই এখানে এসেছিস? ভালো করে খুলে বল। জিনিস মেলা এখন পর একটা পাইছি রে, ভালো করে চিকিৎসা দিতে হবে। টাকা দেয় কি না দেয় ও কোনো দেখার বিষয় না। দেখতে তো ভালোই লাগতেছে। কি সমস্যা বর্ষ, তুই আমাকে একটু খুলে বল।
বাবা আমার হচ্ছে 5 বছর হচ্ছে বিয়ে হয়েছে, আমার পেটে কোনো সন্তান টন্তান হয় না, আপনি কোনো ব্যবস্থা করেন।
সবই হবে, তো ভালো চিকিৎসা করতে হবে, তোর চিকিৎসা দিয়ে দিচ্ছি, থাম। এই যে এখানে দিলাম জমজমের পানি, প্রতিদিন 5 বার করে তুই পেটে গায়ে হাত পায়ে মালিশ করবি না, আমি একবার নিজেও করিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, আমি আর করলাম না, তুই এটা নিয়ে যাবি সকাল বিকাল, এমনকি পায়খানায় গেলেও মালিশ করবি। আর শোন, তোর হাতটা দেখি, সমস্যা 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 তো আমি দেখছি তোর না রে, তোর স্বামীর সমস্যা। তোর স্বামীর মিসাইল খুব দুর্বল, ওই মিসাইল ঠিক করতে হলে অনেক টাকার দরকার। আপাতত আমি তোকে তোর স্বামীর মিসাইলের জন্য 60টা গাছন্ত ওষুধ দিলাম। এই ধর নে, এই 60টা গাছ তুই প্রতি রাতে বালিশের তলায় ছুঁয়ে দিবি। সকালবেলা বালিশের থেকে নিয়ে কুচি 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 করে কাটবি, কেটে মূলার তরকারির সঙ্গে রান্দি তোর স্বামীকে খাওয়াবি। আর তোর স্বামী যদি ভালো হয় আমার কাছে কিছু বকশিস দিয়ে যাবি, পারবি তো?
জি বাবা।
জয় হোক তোর, জয় হোক,
জয় বাবা, জয় হোক।
হাতটা একটু আগাই দে তো, ভালো করে শেষবারের মতো দোয়া করে দি। বাবারে, হাতে হাতটা মনে আছে ডিমের কুসুমের মতো না। শেষবারের মতো দোয়া করে দিলাম, যা তোর স্বামী ভালো হয়ে যাবে।
জয় বাবার জয় হোক, জয় বাবার জয় হোক।
কি বালের দরবেশ হয়েছে, মানুষের মেয়ের খালি হাত চাপি ধরা, এ দরবেশ না ভণ্ড।
বাবা বাবা, আমাদের এলাকায় আপনার প্রশংসায় তো ভাসিয়ে গেছে, তাই আপনার কাছে আমি একটা সমস্যা নিয়ে আসলাম। আমি জানি আমার সমস্যার সমাধান আপনিই করতে পারবেন। সমস্যাটা আমি বলি। আমি দীর্ঘ 5 বছর যাবৎ একটা মেয়েকে ভালোবাসি। সেই মেয়েটা আমার সাথে আসার জন্য রাজি আছে, কিন্তু তার বাপের ভয়ে সে আমার কাছে আসতে চাচ্ছে না। এখন কি করবেন? আমার সাথে আনার ব্যবস্থা করে দিবেন আপনি।
শুনলাম তো সব কথা, সব বিষয়ে আমার ট্রিটমেন্ট জানা আছে, কোনো সমস্যা নাই। ও বাবাই তো সমস্যা না, ও আমার কাছে কোনো বিষয় না।
ও বাপ রাজি হবে, ও মা রাজি হবে। ঠান্ডা।
জয় বাবার জয় হোক, জয় বাবার জয় হোক,
জয় বাবা জয় হোক।
তোকে আমি একটা এমন গাছ দিচ্ছি, গাছ তো না, এইটা হচ্ছে কচ্ছপের চোচা। এই কচ্ছপের চোচা আমি ইংল্যান্ড থেকে নিয়ে আইছিলাম। তো যত কঠিন সমস্যাই হোক, এইটা তুই ওই মেয়ে বাড়ি উঠানে নিয়ে যায় ফেলবি। ফেলার সঙ্গে সঙ্গে মেয়ে তো কোনো কথাই বলবে না, সোজা তো পাঁচ পাঁচ চলে আসবে। আর তুই নিয়ে সোজা আমার কাছে চলে আসবি। তারপরে মেয়েকে আমি দেখবো, তোর দুজনকে একসঙ্গে দোয়া করে দেবো। যা, এটা হাতে করে নিয়ে যা,
ঠিক আছে বাবা, জয় বাবা জয় হোক।
জয় বাবার জয় হোক, জয় বাবার জয় হোক।
আমি তাহলে এখন উঠলাম।
যা।
শিলার বাড়ির যাওয়ার তো সাহস নাই, ওদের গাছের গোড়ায় দিয়ে গেলাম।
বাবা, যে পরিমাণ রোগী আসতেছে।
রোগী তো আসবেই, আবার কামাইও হবে। আমাদের যে পরিমাণ রোগী আসছে আর যেভাবে কামাই হচ্ছে, মনে হচ্ছে আমরা ইলন মাস্ক সাইজ হয়ে যাবো। তুই শুধু আমার সাথে ধরে থাক, দেখে কি হয়। ঠান্ডা
জয় বাবার জয় হোক, জয় বাবার জয় হোক। বাবা, রোগী মনে হয় আর একটা আসতেছে, একটু ভাব ধরেন, ভাব ধরেন।
বাবা, আপনি যে তাবিজ দিছিলেন আমি তো ঠিক মতোই সেখানে রেখে আসছিলাম এবং আপনার কথা মতো কাজও হয়েছে। এবার আমাদের জন্য একটু দোয়া করে দিবেন।
জয় বাবা, জয় বাবা।
ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, জয়।
আমি জানতাম আমার ওই তাবিজ আর ওই বাদনেই কাজ হবে। তুই নিয়ে আইছিস, খুব ভালো করেছিস, আমি খুব খুশি হয়েছি। এমনকি তোদের দোয়াও দিচ্ছি। আগে দেখি তুই এমন কি জিনিস চয়েস করেছিলি, সেই জিনিসটা তোর সাথে আসতে চাই না। দেখি তো।
ঠান্ডা
বাবা, ঠান্ডা ঠান্ডা।
কিসের ঠান্ডা? ও তো আমার মেয়েকে নিয়ে আইছে।
ঠান্ডা বাবা।
তোকে আমি অভিশাপ দিলাম।
আমি ফাইসে গেছি, আমি ফাইসে গেছি, আমি।